আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সিসিটিভি আমরা লাগাইছি। বিমানবন্দরে তো আগে থেকেই সিসিটিভি ভিতরে আছে, আর যেখানে স্টেজ করা হয়েছে ওখানে আমাদের পক্ষ থেকে সিসিটিভি আছে, rab এর পক্ষ থেকে আছে এবং সিএসএফ তাদের নিজস্ব সিসিটিভি আছে। ওখানেও মোটামুটি সিসিটিভি পুরো এলাকা কাভারেজ করা আছে। এটাতে 9টা ক্যামেরা লাগানো আছে চতুর্পাশে, দেখেন যে একটা সার্টেন ডিস্টেন্স পর্যন্ত কাভার করে এবং আমরা এখানে বসেই দেখতে পাই কোন সাইডে কি পরিমাণ লোক আছে, কি পরিমাণ ক্রাউড আছে, রাস্তার কন্ডিশনটা কি, এইটা এখান থেকে আমরা দেখতে পাই এবং অ্যাকর্ডিংলি আমরা কমান্ড করতে পারি। এখানে মাইকিং সিস্টেম আছে, এখানে আমরা মাইকে বললে বাইরে থেকে আমাদের যে police force আছে আমাদের এই শব্দগুলো শুনতে পাবে এবং তারা অ্যাকর্ডিংলি কাজ করবে। যখন বড় কোনো ইভেন্টস হয় তখন আমরা এইগুলো ডিপ্লয় করি, সবসময় ডিপ্লয় করি না। বিমানবন্দর, 300 ফিট এবং অন্যান্য আরও যে সমস্ত জায়গা আছে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কোনো জায়গায় কোনো নিরাপত্তার কোনো থ্রেট নাই। এবং আপনারা জানেন যে আজকে বড়দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদেরও এক প্রোগ্রাম চলতেছে, আমাদের সেখানেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সব মিলে ঢাকা শহর আমরা নিরাপত্তার বলতে পারি যে চাদরে ঢাকা।
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।